নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, গাছে এই সময় কিন্তু আপনারা দেখছেন গুটি সেট হতে আরম্ভ করেছে। এই সময় যদি সঠিক পরিচর্যা না করেন তাহলে কিন্তু আপনার গাছে আম বেশিরভাগটাই ঝরে যাবে। তাই বন্ধুরা, কিভাবে পরিচর্যা করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটিতে আমি যতটুকু জানি সেটা বোঝানোর চেষ্টা করব। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আমি তার রিপ্লাই দেব। বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন এটা আমি আরও কয়েকবার দেখিয়েছি। এই গাছটা হলো ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ বন্ধুরা, ব্যানানা ম্যাঙ্গোতে দেখছেন ধীরে ধীরে গুটি সেট হতে আরম্ভ করেছে। পাশাপাশি দেখাই যে এটা নাম ডকমাই, দেখছেন একদিকে ফুল আবার একদিকে ফল। এই যে ফল সেট হতে আরম্ভ করেছে। দেখুন, একটা গাছে যত ফুল আসে সবই যদি ফলে কনভার্ট হয়ে যায় তাহলে কিন্তু গাছ ভেঙে যাবে। গাছ ততটাই ফল রাখবে যতটা গাছ রাখতে পারবে, কিন্তু তা সত্ত্বেও আমাদের কিছু বিশেষ পরিচর্যা করতে হয়, তাহলে কিন্তু ফলনটা আমরা বেশ ভালোই পাই। আমি আগে গাছগুলো আপনাদের দেখাই। দেখুন, এটা হলো সেই বিখ্যাত আম মিয়াজাকি, যেটা সবাই বলছে যে খুব ভালো কিংবা কিছু। আমি নিজে এবার পরীক্ষা করে আপনাদের মানে টেস্ট করে বলবো যে এটা কীরকম। যাই হোক, চলুন এবার ভিডিওটা শুরু করা যাক যে কিভাবে আমরা এই সময় পরিচর্যা করব। দেখুন, এই সময় কিন্তু গাছে একটা ফাঙ্গাল অ্যাটাক হয়, তার জন্য আমরা 10 দিন অন্তর অন্তর যে কোনো ফাঙ্গিসাইড আমরা প্রয়োগ করতে পারি, কিন্তু খুব কড়া ডোজে দেবেন না। আমি দেখাই আপনাদের সামনে, আমার সামনে আছে অ্যান্ট্রাকল। এটা আমি 1.5 থেকে 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে গাছে কিন্তু স্প্রে করব। এই সময় যেটা হয় যে গাছে ফাঙ্গাল অ্যাটাক হয় এবং পাউডারি মিলডিউ, অর্থাৎ এই দিক দিয়ে দেখবেন সাদা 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 হয়ে যাবে এবং গাছের কিন্তু আমাদের যে মুকুলগুলো আছে সেগুলোকে ঝরিয়ে দেবে, তার ফলে কিন্তু ফল সেট হবে না। তো বন্ধুরা, আমরা প্রথমে কি করব, তাহলে ফাঙ্গিসাইড আমরা প্রয়োগ করব। তার সাথে যেটা করতে হবে যে এই সময় আপনারা যে কোনো মাইক্রোনিউট্রেন্ট অর্থাৎ অনুখাদ্য প্রয়োগ করবেন, কারণ অনুখাদ্যটা কিন্তু গাছে এই সময়ে অবশ্যই কিন্তু প্রয়োজন। কারণ গাছকে আমরা এই মুহূর্তে কোনো খাদ্য গোড়ায় দিইনি, কারণ নাইট্রোজেন ঘটিত কোনো খাদ্য নেই, অথচ গাছে ফুল রয়েছে। গাছ যদি সঠিকভাবে মাইক্রোনিউট্রেন্টের অভাব হয় তাহলে কিন্তু গাছের ফুলগুলো সেট হবে না, অর্থাৎ ফলগুলো ভালো হবে না। তার জন্য আমরা মাইক্রোনিউট্রেন্ট দিয়ে দেবো। আমার কাছে দেখুন এইটা আছে নিউট্রিক্লিক বলে ব্যারিক্স কোম্পানির, এইটা আমি প্রয়োগ করি, মানে এখন দোকানে পেলাম তাই এটাই নিয়ে এলাম। এছাড়া আপনারা চাইলে মোবোমিন দিতে পারেন, খুবই ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। এছাড়া বাজার চলতি বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আপনারা সেই অনুখাদ্যগুলো গাছে প্রয়োগ করবেন। এটা 15 দিন ছাড়া ছাড়া করবেন। আর যেটা করতে হবে, গাছে এই সময় কিন্তু একটু বোরন প্রয়োগ করে রাখতে হবে। আমার কাছেও ব্যারিক্স কোম্পানির একটা বোরন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও 1 থেকে 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আমি গাছে প্রয়োগ করে রাখবো, কারণ বোরন আমরা জানি গাছের ফল ধরে রাখতে সাহায্য করে। আর যেটা করতে হবে যে গাছের গোড়ায় আমরা নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করব না, অর্থাৎ মিশ্র খাবার এখন আমরা এখনই গাছে দেব না, তাহলে কিন্তু গাছে গুটিগুলো ঝরে যেতে পারে, কারণ গাছের বৃদ্ধি দশা চলে আসবে। কারণ আপনারা জানেন এই সময়ে যেই সমস্ত গাছে মুকুল আসেনি সেই গাছগুলোতে আপনারা যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে রাখুন, তাতে কিন্তু গাছগুলোর দেখবেন হেলথ অনেক ভালো হবে সামনের বছর আরও ফল পাওয়ার জন্য। তো আমরা গাছে তাহলে কি দেব? ফাঙ্গিসাইড। তাহলে খাবার কি আমরা দেব না? অবশ্যই দেবো গাছে। সেই খাবারগুলো কি আমরা যদি পারি, আপনাদের বলে দিচ্ছি, যে কোনো একটা আপনাদের কাছে থাকলেই সেটাই প্রয়োগ করবেন। আপনারা 0 52 34 NPK সেটা 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে গাছে প্রয়োগ করতে পারেন। এটাও 10 থেকে 15 দিন ছাড়া ছাড়া, অর্থাৎ মাসে দুবার। আর যেটা করতে পারেন, যদি আপনাদের কাছে 0 52 34 না থাকে, আপনাদের কাছে না থাকে বন্ধুরা, তাহলে বিকল্প কি করবেন? আপনারা পটাশ দেবেন। বাংলাদেশি বন্ধুদের বলবো যে আপনারা পটাশ প্রয়োগ করুন গাছে। আর যারা ভারতীয় আছেন তাদের বলবো যে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটা হলো 0 0 50 NPK, সেটা কিন্তু আপনারা গাছে 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে গাছে প্রয়োগ করুন, অর্থাৎ মুকুলগুলোর এবং গাছের পাতাতে প্রয়োগ করুন, দেখবেন গাছে ফল ধরবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার 1 বছর বয়স এখনও হয়নি, গাছগুলো কি সুন্দর মুকুল এসেছে। মুকুলগুলোর সাইজ আপনারা দূর থেকে বুঝতে পারছেন আশা করছি যে কত বড় বড় হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ছোট ছোট ভিডিও আরও নিয়ে আসবো, এরপরে গাছে ফল সেট হলে সেই ভিডিও দেখাবো। তো সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।